আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন আপনাদের দেখাচ্ছি water taxi ভ্রমণ। আমি এফডিসি মোড় কারওয়ান বাজার ওয়াটার ট্যাক্সিতে উঠে রামপুরাতে যাব, টিভি সেন্টার ওখানে নামবো এবং এই হাতিরঝিলের বিভিন্ন দৃশ্য ধারণ করব water taxi থেকে। দুই সাইডের দৃশ্য এবং হাতিরঝিলের পানির দৃশ্য আপনারা দেখতে থাকুন। আমরা কারওয়ান বাজার এফডিসির মোড় থেকে ওয়াটার ট্যাক্সিতে উঠে পড়েছি। এটা ছেড়ে দিয়েছে। এটার ভাড়া লাগবে কারওয়ান বাজার থেকে রামপুরা পঁচিশ টাকা। ওয়াটার ট্যাক্সির ভিতরের দৃশ্য একটু দেখুন। এটা একটু ছোট, এর চেয়ে অনেক বড় ট্যাক্সি এখানে আছে। একটা ট্যাক্সিতে একশো সত্তর আশি জন এরকম প্রায় লোক যাওয়া আসা করে এবং সবারই একটা করে সিট আছে। সিটে সবাই বসে যায় বাসের মতো এবং খুবই ভালোও লাগে এটাতে জার্নি করতে। কোনো জ্যাম নেই, কিছু নেই। ঢাকার মধ্যে নৌকা ভ্রমণ, এটা একটা আলাদা মজা। এটাও একটা হাতিরঝিলের ব্রিজ। এটা দিয়ে নিচ দিয়ে যায় water taxi আর উপর দিয়ে যায় গাড়ি। এটা এই গাড়িগুলো যায় হলো তেজগাঁর দিকে অথবা ফার্মগেটের দিকে, আর ওই সাইডে মধুবন।
এটা হাতিরঝিলের ফুট ওভারব্রিজ। এটাতে শুধু মানুষ পারাপার হয়, কোনো গাড়ি চলে না। মানুষ এই পার থেকে ওই পারে যায় এই ব্রিজের মাধ্যমে। এই একটাই শুধু ফুট ওভারব্রিজ আছে, অন্যগুলোতে গাড়িও যায়, ফুট মানুষও পারাপার করতে পারে, কিন্তু এটাতে শুধু মানুষই যাওয়া আসা করে। এই সাইডে যে রাস্তা এবং গাছগাছালি দেখা যাচ্ছে, এই রাস্তাটা রামপুরা থেকে কারওয়ান বাজার পর্যন্ত গিয়েছে। এটাতে অনেক শর্টকাট রাস্তা, এটাতে কারওয়ান বাজার খুব দ্রুত যাওয়া যায়, এটাতে শুধু গাড়ি যায়। এই ব্রিজ দিয়ে যে গাড়িগুলো যায় এগুলো নিকেতন এবং গুলশানের ওইদিকে যায়। আবার ডান সাইড এ সাইডে গেলেও তেজগাঁর দিকে যাওয়া যায়। আর এই সাইডে যেটা অন্য সাইডে, এটা মহানগর প্রজেক্ট। এই দেখুন ব্রিজটা, উপর দিয়ে গাড়ি যায়। এটার ওই সাইডের উপর দিয়ে আর একটা ব্রিজ রাস্তা আছে, ওইটা দিয়ে কারওয়ান বাজারের দিকে গাড়ি যায়।
ওদিকে আরো কয়েকটা water taxi চলছে, এগুলো যাচ্ছে গুলশানের দিকে। আর একটা আছে গুলশান লিং রোডের ওই জায়গা, যাকে বলে গোদারাঘাট, ওইখান থেকে যে ওয়াটার ট্যাক্সিগুলো চলে ওগুলো অনেক বড় বড়, ওইখান থেকে ওগুলো টিভি সেন্টারে আসে, আসা যাওয়া করে। আর গুলশান এবং কারওয়ান বাজার এগুলো একটু ছোট ছোট, যেগুলো গুলশানের দিকে যাচ্ছে। আমরাও এখন গুলশানের পুলিশ প্লাজার এই জায়গা তে দাঁড়াবো। এখান থেকে কিছু যাত্রী আবার নিবে এবং কিছু নামবে, তারপরে আমরা যাব টিভি সেন্টার। আমরা এখন এসেছি গুলশান পুলিশ প্লাজার এই জায়গাতে। এইখান থেকে কিছু যাত্রী উঠছে, এরাদেরকে নিয়ে আমরা তারপরে যাব হলো রামপুরার দিকে। এই ওয়াটার ট্যাক্সিতে ভাড়া রামপুরা থেকে কারওয়ান বাজার পঁচিশ টাকা, আবার কারওয়ান বাজার থেকে রামপুরাতে পঁচিশ টাকা, কারওয়ান বাজার থেকে গুলশান পঁচিশ টাকা, আর কারওয়ান বাজার থেকে লিং রোড যেটা গোদারাঘাট ওইখানে চল্লিশ টাকা করে ভাড়া। আর লিং রোড গোদারাঘাট থেকে রামপুরা ভাড়া হলো পঁচিশ টাকা। এই দেখুন ব্রিজগুলো এখন দূরে দেখা যাচ্ছে, অনেক দূরে। একটু সন্ধ্যার সময়ের জন্য একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, অনেক দূরে দেখা যাচ্ছে ওই ব্রিজগুলো, আমরা যে ব্রিজগুলো পার হয়ে আসছি ওইগুলো।
দেখুন সাইডের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছে, মানে সবাই বসে বসে আছে, ওখানে সিঁড়ি করা আছে, ওইখানে বেড়ানোর জন্য মানুষ বসে অনেক গল্প করে এবং বাদামও অনেক বিক্রি করে, অনেক ছেলে মেয়েরা ওইখানে বাদাম কিনে কিনে বসে গল্প করে। এটা রামপুরার সাইডে, পাশেই মহানগর প্রজেক্ট। যে ব্রিজের মতো একটা করে রেখেছে, এই যে অনেক লোক দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আহ হাতিরঝিলের অনেক দূরে পর্যন্ত দেখা যায় এবং অনেক সুন্দর দেখা যায়। আর দূরে জল জল করছে ওটা মাই টিভির বিল্ডিং। ওইখানে এই যে, যে বিল্ডিংটা, এটা আর একটু কাছে একটু জুম করে দেখাই। হ্যাঁ, এই যে মাই টিভি, এই দেখুন, এই যে মাই টিভির বিল্ডিং, এটা এটা মাই টিভির চ্যানেল।
এখন আমরা রামপুরাতে চলে এসেছি। এটাকে টিভি সেন্টার পাশেই, টিভি সেন্টার বলে, রামপুরা বলে। এই সামনের যাত্রীগুলো নামছে, আমরা এখন নামবো। আস্তে আস্তে নামছে, আমরা পেছন দেখছি। এই পর্যন্ত।